প্রত্যেকে যারা নিরামিকে আবু সাহিদের মৃত্যুর ঘটনা দেখেছে আমি পুরোটাই দেখি ভিডিও দেখা যেতে লাগে আপনি ডন লিড ওই সেড আনসারির মত আমেরিকান আমি বসে থাকি আমি আপনাকে আমি পুরোটা দেখেছি তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার বুঝলেন এটা পুলিশের আইনি দায়িত্ব আমাদের পেনাল কোড বলেন আমাদের সিআরপিসি বলেন সেই পুলিশকে সেই ক্ষমতা দিয়েছে কারণ পুলিশের দায়িত্ব অন্যতম দায়িত্ব হস্তান্তর হাতে অস্ত্র ছিল অবশ্যই ছিল আমি আমি কি আমি কি অন্ধ মানুষ তার হাতে লাঠি ছোটা ছিল আমি নিজে দেখেছি লাঠি দিয়ে সে মেরে আপনি শুনুন আপনি তো একা দেখেননি নাকি

আমি কিছু রাবিশ কথা বলছেন অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে বলছেন আমি কারোর পক্ষে বলছেন আমি নিরপেক্ষ আপনি ওটাও নিরপেক্ষ নন এখন কথা হলো এইখানে মূল্যবান কথা বলেছে যে তারা এই আপনার সবকিছু পরেও হয়তো আন্দোলন থামবে না কারণ আন্দোলন তারা কোটার জন্য নামেনি প্রথমেই তাদের যে উদ্দেশ্য তারা নেমেছে সরকারের পতন ঘটানোর জন্য সেটি তাদের একমাত্র উদ্দেশ্য এবং কালকে যে একজন মারা গেল চিটাং আপনার ছাত্র দলের নেতা এ থেকে কি পরিষ্কার হয়েছে এরপরে এরপরে আমাকে বলতে দেন আগে এরপরে আপনার প্রশ্ন করেছেন এটা জবাব নেন তারপরে আমার প্রশ্নের উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতন মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো হাসবেন্ড না প্লিজ ডোন্ট লাফ এট মি আচ্ছা এখন কথা হলো যে সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেটা তো আমরা বলতে পারি না কারণ সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে ব্ল্যাক হবে না সুপ্রিম কোর্ট যদি আন্দোলন না থামে তাহলে তো তাদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া ছাড়া আমাদের আর কোনো গণত্যন্ত থাকবে না এবং আপনার অপমান করেছেন আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না আপনার লজ্জা হওয়া উচিত এবং রনি যেটা বললো আপনি এবং ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলাদেশ দেখেছি বাংলাদেশ আর এখানে আসেনি তাই তো আমি তো দেখেছি আমি বাংলা ছিলাম আপনি বাংলাদেশ আবার আবার এই আমি যখন বললাম আমি দেখেছি তারপর তো আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শোনেন এইখানে আমরা গত কয়েকদিনে কি হয়েছে তারা কি ধরনের সহিংস হয়েছে এটা কি কারো দেখার বাকি আছে এবং আজকে আজকেও তো দেখলাম এই টিভি আপনার বাংলা টিভি আগুন লাগিয়ে দিয়েছে তারপরে বিটিভি আগুন লাগিয়ে দিয়েছে তারপরে এটা তো